إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
على سيدنا مولانا
وعلى آله
سيدنا
مولانا محمد. প্রাণের অধিক বেশি যার দাম রহমতাল লিল আলামিন। প্রাণের অধিক বেশি যার দাম রহমতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রহমতাল লিল আলামিন। আল্লাহুম্মা
صل على سيدنا مولانا محمد
ওয়া আলা আলি
سيدنا مولانا।
ইউসুফ বিদারি হিকমত ইয়াকুমান মা قاری قرآن باری در دل شاد مان ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। দারুল
ইখলাস
ইখলাস তালিমুল কোরআন নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আমার প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা আড়ালে বসে আছেন অত্র এলাকার সম্মানিতা মা এবং বোনেরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়া আমার পক্ষ থেকে সবাইকে দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো থাকার মতো শ্রেষ্ঠ নিয়ামতকে সাথে নিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এই জান্নাতের টুকরায়, পার্ট অফ হেভেন, জান্নাতের টুকরায় আসার মতো বসার মতো ব্যবস্থা করে দিলেন, সেই মাহবুদের দরবারে আমরা শুকর গুজার হচ্ছি। সবাই একটু জোরালো কণ্ঠে একসাথে বলে উঠছি আলহামদুলিল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন রাসূল আকরাম নবী মুকাররম জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি
সম্মানিত দ্বীনি ভাইয়েরা, সবাই অ্যাক্টিভ আছেন তো?
আলহামদুলিল্লাহ।
কতক্ষণ পর্যন্ত?
যতক্ষণ পর্যন্ত আছেন।
হিয়া হাত্তা মাতলাইল ফজর চলবে কি শোনার জন্য আসছেন?
ইনশাআল্লাহ। কোরআন।
জোরে কন, কি শোনার জন্য? কোরআন শুনতে গেলে এলোমেলো করা যাবে? ভাইরে উঠতেছে বসতেছে, এলোমেলো করা যাবে না? কোরআনে আছে না নাই বলেন তো ভাই? কোরআনে কি বলছে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে বলেন, ইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলুন আল্লাহু আকবার। যখন তোমাদের সামনে কোরআনে কারিমের কোনো আলোচনা করা হয়, সেই সময় তোমরা চোখ মেরে বসে থাকবে। ফাসতামিউ লাহু, এবং মনোযোগ সহকারে কোরআন শ্রবণ করবে। আশা করা যায় তোমার উপর সমস্ত রহমতগুলো নাজিল হয়ে যাবে। আরো আস্তে করো সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, আমি লম্বা আলোচনায় যেতে যাব না। প্রিয় ভাইরা আমার, এই কোরআন শোনার আদব তো আমরা জানলাম, ওঠা বসা করা যাবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে স্পষ্ট করে জানিয়ে দিচ্ছেন, যদি তোমরা এই কোরআনকে ফলো করো, যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন তুমি কি জবাব দিতে পারো কি পারো না, তুমি কি কথা বলতে পারো কি পারো না, কোরআন জবাব দিতে পারে কি পারে না, বলেন তো দেখি ভাই, আসতে কমেন না, কোরআন কথা বলতে পারে কি পারে না? কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, ও কোরআন তোমার বাড়ি কই, জবাব আছে না নাই? আর কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, ও কোরআন তোমার মধ্যে রাজনীতি আছে নাকি, কোরআন জবাব দিতে পারে কি পারে না? জোরে কন, জবাব দিতে পারে। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন তোমার বাড়ি কই, বলে দাও, কোরআন কারীম সুন্দর করে বলতেছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। জোরে বলুন আল্লাহু আকবার। আমি কোরআন দুনিয়ার কোন কিতাব নই, আমি কোরআন এসেছি লাউহে মাহফুজ থেকে, বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, আপনি যদি এই কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন তুমি লাউহে মাহফুজ থেকে এসেছো, ভালো কথা, তা তো জানলাম, এটাও তো আমরা জানলাম, আচ্ছা বলো তো দেখি তুমি কোরআন দুনিয়াতে তুমি কি জন্য এসেছো, এই জবাবটা কোরআনের মধ্যে আছে না নাই? জোরে বলেন, জবাব দিতে পারে কি পারে না? কোরআন কারীম সুন্দর করে বলতেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। জোরে বলুন আল্লাহু আকবার। আমি কোরআন দুনিয়ার জমিনে এই জন্য এসেছি, যারা অন্ধকারের মধ্যে পড়ে আছে, নিমজ্জিত জায়গার মধ্যে পড়ে আছে, যারা ম্যানহোলের মধ্যে পড়ে আছে, এই কোরআন যেন তারা আলোর রাস্তা নিয়ে আসতে পারে। আমি কোরআন এই জন্য দুনিয়ার জমিন, আমি কোরআন দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। বলি সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন বলো তো তোমার বাড়ি কই, জবাব দিতে পারে কি পারে না? আপনি কবেন না, জবাব দিতে পারে কি পারে না? কোরআন সুন্দর করে জবাব দিচ্ছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলুন আল্লাহু। আমি কোরআন রমজানের প্রথম দশকে আসি নাই, মাঝখানের দশকে আসি নাই, শেষ দশকের এমন বিজোড় রাত্রির মধ্যে এসেছি, যে বিজোড় রাত্রির মধ্যে কোনো বান্দা যদি এই বিজোড় রাত্রির মধ্যে ইবাদত করতে পারে, সেই ইবাদত যদি আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়, সেই মহিমান্বিত রমজান কারীম আমি কোরআন দুনিয়ার জমিনে এসেছি। বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, আপনি যদি আবার কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন বলতো তুমি রমজান মাসে এসেছো, সেই রমজান মাসের কোন সময়টার মধ্যে এসেছো, কোরআন জবাব দিতে পারে কি পারে না? জোরে বলেন, আরো জোরে, জোর হয় নাই। কোরআন সুন্দর করে জবাব দিচ্ছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। জোরে বলুন আল্লাহু আকবার। আমি কোরআন রমজান মাসে এসেছে, বেশ ভালো কথা, কিন্তু কোন সময়ের মধ্যে এসেছি? রমজান মাসে একটা বিজোড় রাত্রি আছে, সেই বিজোড় রাত্রির মধ্যে আমি কোরআন দুনিয়ার জমিনে এসেছি। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার সমস্যা করতেছেন কেন? কোরআনের আদবকে আপনারা অমান্য করতেছেন ভাইরা। আমি লম্বা আলোচনায় যাব না। করতেছেন কেন? ওঠা যাবে না। সম্পূর্ণ বেআইনি কাজ হচ্ছে কোরআনের সাথে। উঠবেন কেন আপনি? আপনি এখনো ওয়াদা দিলেন ফজর পর্যন্ত আপনারা থাকবেন, উঠতেছেন কেন? যারা উঠতেছেন তারা সম্পূর্ণ কোরআনের সঙ্গে আপনারা বেয়াদবি করতেছেন।
ঠিক।
আসতে পারেন কেন ভাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার, যে ব্যক্তি রাতের বেলায় কোরআনের ময়দানের মধ্যে বসে যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি কোরআনের ময়দানের মধ্যে রাতের বেলায় কোরআনের মজলিসের মধ্যে বসে যায়, এই কোরআনের মজলিসে বসার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে জানায় দিলাম, হে রাসূল আপনি জানায় দেন, ওই বান্দার আমলনামার মধ্যে আমি রাসূল, আমি আল্লাহ রাব্বুল আলামিন 1000 নফল নামাজের সমান সওয়াব তার আমলনামায় মিল করে দেই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার খারাপ লাগতেছে নাকি আপনাদের? ছেড়ে দিন, দোয়া করে দিন। কি বলেন, খারাপ লাগতেছে মনে হয়? প্রিয় ভাইরা আমার, আমি লম্বা কথায় যাব না। কি জন্য আমি লম্বা কথায় যাব? আমার তো কোনো প্রয়োজন নেই লম্বা কথার, কারণ লম্বা কথায় গেলে আপনাদেরকে কানে শুনতে হবে, দিল দিয়ে অঙ্কন করে নিতে হবে। কোরআন নাযিল হয়েছে খলিকত মিন দিলাই, এই জায়গার মধ্যে আল্লাহ রাসূলের প্রতি কোরআন নাযিল হয়েছে। প্রিয় হাজিরিন, আমার বন্ধুগণ, এই যে কোরআন শুনছেন আপনারা, ভালো কথা, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার একটা কথা মনে পড়ে গেল। প্রিয় ভাইরা আমার, ভালো করে শুনবেন। আমার মায়েরা আসছে, মায়েরা আসছে, মায়েরা আসছে। আমার বন্ধুগণ আমার, আমি লম্বা কথায় যাব না। আপনাকে আমাকে মরা লাগবে কি লাগবে না বলেন? জোরে কর। মরবেন তো? মরবেন না? কার হাত উঠান?
কেউ না,
আপনি মরবেন না?
সবাই সবাই বল
ভুলেতে উঠেছে, ধান্দাতে উঠেছে।
পাগলা।
আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে জানায় দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জয় বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো এবং সত্যিকারের মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। কথাটা কার? জোরে কন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার শর্ট করে নিয়ে যাচ্ছি আমি এখন। কি জন্য শর্ট করবো আমি? তার কারণ হচ্ছে এই কোরআনুল কারীমটা আমরা শুনতে এসেছি, শুধুমাত্র শুনে যাবো এখান দিয়ে শুনে এখান দিয়ে বের করবো, তা কিন্তু হবে না। প্রিয় ভাইয়েরা আমার, এই কোরআনের আলোচনা করতে গিয়া অসংখ্যবার গুলির সম্মুখীন হয়েছিলাম আমি নিজেও। প্রিয় ভাইয়েরা আমার, এই 16 বছর যে জ্বালান জ্বালাইছে আমাদেরকে, মনে আপনারা কেউ জ্বলেন নাই?
সবাই
জ্বলছেন কার কার? হাত উঠান, হাত উঠান, হাত উঠান, সবাই জ্বলছেন।
বক্তারা বেশি বলছে,
এখন কি শান্তি পাচ্ছেন একটু? কই শান্তি ভাই? গত শুক্রবার দিন জুম্মার নামাজের পর দুঃখজনক বিষয়, যারা বললেই নয়,
জি।
হাদি।
নাম শুনেছেন? হাদি। হাদির নাম শুনেছেন? শুনছেন কার? হাত উঠান। আলহামদুলিল্লাহ, সোশ্যাল মিডিয়ার যুগ, আর বলা লাগবে না। কিভাবে গুলি করছে, টার্গেট দেখছেন? তাদের টার্গেট কি জানেন? মাথায় গুলি করছে। মুরব্বীরা একটু ধরছেন, মাথায় গুলি করছে। আমি বলতে চাই, এই কোরআনের ময়দান থেকে বলতে চাই, এই হাদিকে এই ভারতের আগ্রাসন শক্তি, আওয়ামী লীগ আদিবাসী, এই ভারতের আগ্রাসন এই বাংলার জমিনে এখনো আওয়ামী লীগ ফ্যাসিস্ট হাসিনার ওলামায়ে কেরাম এখনো বসবাস করতেছে, ঠিক কি না? প্রিয় ভাইরা আমার, এই খুনি হাসিনা, এই ফ্যাসিস্ট 16 বছর জ্বালায় শান্তি পায় নাই। মনে করছিল 21 থেকে 41, ফেরাউন বলছিল 1600 বছর থাকছে, ঠিক কিনা?
জি।
ফেরাউন কত বছর? জোরে কোন। 1600।
ঠিক।
হাসিনা কত বছর? 16 বছর।
জি।
1616 মিলল কেমন? আমাদের মিল আসে না, বুঝতে পারতেছে না। ওটা হচ্ছে বড় ফেরাউন, এটা হচ্ছে মিনি ফেরাউন।
হ্যাঁ, ঠিক। ঠিক।
সম্মানিত দিনী ভাইরা আমার, এই বাংলার জমিনে এই 56,000 বর্গ মাইলের মধ্যে 16 বছর খায়া তাদের স্বাদ মেটে নেই। আমার কথা বোঝা যায়? বাংলা কথা, বাংলাদেশের মানুষ আমি, ঠিক কিনা?
ঠিক।
এই 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশের মধ্যে আবার যদি ফেসিস্টদের দোসর আবিষ্কার হয়, আজ হয়েও থাকে, তাদের জন্য মোকাবেলা করার জন্য রাজি আছেন কারা কারা? দুহাত উঁচু করে আল্লাহকে দেখা মুসলমান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো।
সংসদে যাও, আল কোরআনের আলো।
সংসদে সবাই চান তো, মুখে না অন্তরে? দিল দিয়া না মুখ দিয়া? দিল দিয়া। হাত উঠান তো কি, কারা কারা যাবো সংসদে এবার?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাইরা আমার, কথা বললে কথা বাড়ে, না বলেও পারি না, সময় কম, চাই না। যারা বাংলাদেশের মধ্যে এখনো ফেসিস্টদের দালালি করতেছেন, সতর্ক হয়ে যান। হাদিকে যেভাবে হত্যা করার পরিকল্পনা করছিল, আজকে আমি তাকে দেখলাম, ওনাকে অন্য দেশে নিয়ে যাওয়া হচ্ছে চিকিৎসা করার জন্য। আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য। করবেন না দোয়া? করবেন তো ইনশাআল্লাহ। আপনারা কি আমার উপর রাগ করলেন? প্রিয় ভাইরা আমার, দেশটাকে দয়া করে আমি আপনাদের হাতে পায়ে ধরে বলতেছি, একটা বার কোন সরকার আসে আসুক, আওয়ামী লীগও যদি আসে কোনো সমস্যা নেই, বিএনপি আসুক সমস্যা নেই, জামাত আসুক সমস্যা নেই, চরমোনাই আসুক সমস্যা নেই, যে আসুক, একটা বার শুধু কোরআনটা সংসদে ঢোকায় দেন। পারবেন না? পারবেন না ভাই? কই হাত ওঠে নেই? পারবেন তো? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জ্বালো, মরবো আমরা একসাথে আল কোরআন বুকে নিয়ে।
আল কোরআনের আলো। চাই।
সৎ লোকের শাসন চাই,
আল্লাহর আইন।
আল্লাহর আইন চাই। সৎ লোকের যদি শাসন চান, কোরআন থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না।